গত বাহাত্তর ঘন্টার টানা বর্ষণে বানভাসী গোটা আগরতলা, বিষয়টা সত্যি। শুধু শহর আগরতলা কেন, বানভাসী রাজ্যের সিংহভাগ এলাকা, সত্য এটাও। তবে একই সঙ্গে আগরতলাবাসীর কপালে যে দুর্ভোগ আগেও ছিল, এখনো যে আছে, তাও কিন্তু আবারও একবার প্রমাণিত হলো সত্য বলেই। তবে প্রতিশ্রুতির গাল ভরা বলেই কিন্তু ছিল খানিকটা অন্যরকম। ভীষণ ডকুমেন্ট, মাস্টার প্ল্যান এবং অত্যাধুনিক যন্ত্রপাতির সাহায্যে ওয়াটার লগিং বন্ধ করা অথবা নিদেন পক্ষে ওয়াটার লগিং এর সময় কমিয়ে আনার ছিল প্রতিশ্রুতি। কিন্তু না, এই বিষয়টিকে যেন এক বাক্যেই উড়িয়ে দিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। বন্যা পরিস্থিতিতে সরকার বা পুর নিগমের কিছু করার নেই বলে স্পষ্টভাবেই জানিয়ে দিলেন বিজেপি বিধায়ক এবং আগরতলা পুর নিগমের মেয়রের দ্বৈত ভূমিকা পালনকারী দীপক বাবু। বুধবার দুপুরে যখন নিজ বাড়ি থেকে এনডিআরএফ এর নৌকা দিয়ে বাড়ি থেকে বের হতে হচ্ছিল স্বয়ং মুখ্যমন্ত্রী মানিক সাহাকে, ঠিক তখনই আগরতলার কপাল থেকে কি আদৌ খুঁজবে জলবন্দী দশার অভিশাপ, তা নিয়ে প্রশ্ন তুলেছিল News Now.
এটা স্মার্ট সিটির বিষয় নয়, এটা বন্যা। এটা তো আপনার শহরে কিছু করার নেই, সমস্ত নদী জল ঢুকে গেছে শহরে, এটা এটা ফ্লাড। এটার সঙ্গে স্মার্ট সিটির যে আমাদের নিকাশি ব্যবস্থা কিছু করার নেই। সারা সারা রাজ্যেই সমস্ত নদীগুলির জল বেড়ে গেছে এবং আমাদের হাওড়া নদীর জল বেড়ে গেছে, সমস্ত নিম্নাঞ্চল প্লাবিত। শহরের জল তো আমরা পাম্প করে নদীতে ফেলি, তো নদীর জলই তো ঢুকে গেছে শহরে। এখানে তো কিছু করার নেই, আমাদের আমাদের চেষ্টা চলছে, পাম্পগুলি চলছে, কিন্তু কিছু করার নেই।
তো এই এই এই
জলটা কোথায় ফেলবো?
এই
যেখানে আমরা পাম্প করি আমাদের কাটাখাল এবং হাওড়া নদীতে, তো ওদের জলস্তর তো বেড়ে গিয়ে শহরে ঢুকে গেছে, জলটা কোথায় যাবে?
হ্যাঁ।
না চলছে। আপনি তো সারা ভারতবর্ষে দেখেন না, বন্যাতে কোনো মাস্টার প্ল্যান থাকে? বোম্বে, কলকাতা, গুজরাট, আসাম যে হয়েছে এবং সিটি, তারা আমাদের থেকে অনেক নিকাশি ব্যবস্থা অনেক উন্নত, বড় সিটি, ব্যবস্থাপনা বেশি, কিন্তু সাত দিন দশ দিন তারা জলই বের করতে পারলো না শহর থেকে। কিছু করার নেই। এটা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, আপনি পাহাড়ও বৃষ্টি হচ্ছে, নদীর জল বাড়ছে, আবার এমনিতে বৃষ্টি হচ্ছে, তো জলটা কোথায় ফেলবেন? আপনার জলটা তো পাম্প করে ফেলতে হবে কোথাও। মানে এত এত পরিমাণ বৃষ্টি হচ্ছে নন স্টপ, মানে কোথায় যাবেন? নদীর সমস্ত, আপনি দেখবেন আগরতলা শহরের পাশে পাশে নদীর জল সব জায়গায় ঢুকে গেছে। আমরা তো আমাদের শহরের জলটা নদীতে ফেলি না পাম্প করে, না করছে তো আমাদের সরকার, আমাদের জেলা প্রশাসন, মহকুমা প্রশাসন, আমাদের পৌর নিগম, পুলিশ, আরক্ষা দপ্তর, ফায়ার ব্রিগেড সবাই তো, এবং আমাদের দলীয় কার্যকর্তারাও প্রত্যেকটি জায়গায় যেখানে যেখানে যারা জলবন্দী আছেন তাদেরকে কাছাকাছি কোনো বিদ্যালয়ে বা কোথাও আনা হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, সরকারিভাবে দেওয়া হচ্ছে। এবং আমাদের লোকরা, আমাদের পৌর নিগমতে সব কর্পোরেটররা সবাই যে সব জায়গায় ওয়ার্ডে আছেন, কিন্তু এত বিপর্যয়, প্রাকৃতিক বিপর্যয় কি করা, এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ জল, আপনি কোথায় যাবেন, কোথায় রাখবেন ওদেরকে? তবুও আমাদের সরকার তরফ থেকে আমি বলবো যে মহকুমা প্রশাসন, জেলা প্রশাসন এবং আরক্ষা প্রশাসন, গতকালকেও ফায়ার ব্রিগেড থেকে আপনার বোর্ড দিয়েছে, আমি নিজেও গেছি বিভিন্ন জায়গায়, তো আমাদের দলীয় কর্মীরাও কাজ করছেন, সার্বিকভাবে মানুষও চেষ্টা করছেন, সবাই সহযোগিতা করার চেষ্টা করছেন, কিন্তু এত পরিমাণ জল মানে জল তো বাড়ছে, কমছে না তো না। কালকে রাত্রে আটটার থেকে টানা বর্ষা। কি হচ্ছে আপনার, এর মধ্যে পাওয়ার যাচ্ছে বা কেটে যাচ্ছে হাওয়াতে, কারণ পাম্পগুলি অনেক সময় বন্ধ হয়ে যাচ্ছে। কিন্তু পাম্পগুলি তো আলটিমেটলি পাম্পগুলি চালু আছে, কিন্তু পাম্পগুলি জল তো কোথায় ফেলবো? নদীতে, নদীর জল তো ঢুকে যাচ্ছে পোলটে। মানে এখন বিকল্প কোথায় করবেন আপনি? সারা সারা রাজ্যে বন্যা, আপনি কোথায় বিকল্প করবেন? এটা তো অকল্পনীয় বিষয় মানে বলা। জল সাধারণ বৃষ্টি যেটা আমাদের যে নিকাশি ব্যবস্থা আছে যথেষ্ট আগরতলাতে, এটা রেকর্ড, এটা আগে ছিল না। আমাদের সরকার আসার পর, আমাদের পৌর নিগম দায়িত্ব নেওয়ার পর এখন বেশি বৃষ্টি হলেও অল্প কিছুক্ষণ জল থাকে, পাম্প করা যায়।
আচ্ছা।
কিন্তু এটা তো এটা তো বৃষ্টি না, এটা তো ফ্লাড, বন্যা, সারা রাজ্যে বন্যা। এটা মানে আপনার ধারণার বাইরে, এত পরিমাণ জল, এত পরিমাণ বৃষ্টি, আপনি কি করবেন, কোথায় কি কাজ করবেন?
প্রাকৃতিক বিপর্যয়ের এই মুহূর্তে কোনো রকম নেতিবাচক দৃষ্টিভঙ্গি না থাকলেও স্মার্ট সিটি আগরতলাবাসীকে জলবন্দী দশার রাহু থেকে উদ্ধারে কি ধরনের পরিকল্পনা রয়েছে সরকারের, তা কিন্তু জিজ্ঞেস করার এখতিয়ার রয়েছে সাধারণ মানুষের। আর দায়িত্বের চেয়ারে বসে এই ধরনের প্রশ্ন কোনোভাবেই এড়িয়ে যেতে পারেন না জনপ্রতিনিধিরা। Bureau report, news now.